আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজ রান্না করব khichuri গরুর মাংস দিয়ে। এর জন্য অল্প একটু গরুর মাংস নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি সরিষার তেল। আপনারা সরিষার তেল ইউজ করবেন। দিয়ে দিচ্ছি সকল পরিমাণে মশলা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো। আমি এখানে একটু কালো গোলমরিচ গুঁড়ো ইউজ করছি। দিয়ে দিয়েছি ধনে পাতা, তেজপাতা, এলাচ, দারচিনি, আদা রসুন বাটা। এখন এটাকে ভালোভাবে মিক্সড করব। আমি অল্প একটু পেঁয়াজ বাটা করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিব লবণ আর সাথে দিব কিছুটা পেঁয়াজ কুচি। এবার ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিব। এখন রাইস কুকার নিয়ে নিচ্ছি। রাইস কুকারের মধ্যে দিয়ে দিব আর সাথে দিয়ে দিব কাঁচামরিচ। একটু পানি দিয়ে রান্না করে নেব। যেহেতু গরুর মাংস একটু পানি বেশি পরিমাণে দিয়ে দিব। আর আগে থেকে চাউল, ডাল সকল কিছু ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিব। দিয়ে দিব একটা টমেটো। এখন পানি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখেন আমার খিচুড়িটা কত সুন্দর হয়ে এসেছে। এবার এটাকে একটু ঘুটে নেব। এখন সম্বার দেওয়ার জন্য নিয়ে নিয়েছি রসুন আর পেঁয়াজ কুচি, সাথে একটু জিরা দিয়ে সম্বার দিয়ে নেব। এখন হয়ে গেছে। এখন এটা নেড়ে চেড়ে নেব। দেখেন আমাদের খিচুড়িটা কত সুন্দর হয়েছে।